আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর এই আলিয়া টপসটা নিয়ে, যেটাতে আপনারা পাচ্ছেন ডিসকাউন্ট, ঠিক আছে? এটা একদম 30-32 বডির ওপর, 28-30 বডি, মানে 32 বডির ওপরও পড়তে পারবেন।
করতে পারবেন।
ম্যাক্সিমাম কি 42 না?
ম্যাক্সিমাম 42, লম্বাটা আপু 36 হবে,
আর লম্বাটা হবে কত? এটা 36। এটা আজকে ডিসকাউন্টে পাচ্ছেন। এটার যে প্রিন্টের অংশটা রয়েছে এটা কি কাপড়?
রয়্যাল সিল্কের মধ্যে থাকবে আপু।
রয়্যাল সিল্কের মধ্যে, এবং এখানে লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক, গলায় লেস ওয়ার্ক, কালিয়া ডিজাইনের পোর্শনে লেস ওয়ার্ক, এবং এখানে কুচি করা আছে। এক কালারের কাপড়টা কি চেরি?
এক কালারটা হচ্ছে দুবাই চেরি থাকবে।
দুবাই চেরি কাপড়।
এটা হচ্ছে এই যে ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত পড়ছে এখন?
এটা প্রাইসটা হচ্ছে আপু আমাদের রেগুলার প্রাইস ছিল 600 টাকা, তো হচ্ছে ঈদের পরে এটা ডিসকাউন্ট চলছে মাত্র 500 টাকা, ঠিক আছে?
500 টাকা। যারা অর্ডার করবেন এই স্টক থাকাকালীন তারা এই অফারটা পাবেন।
জি, আগের প্রাইস হবে আর কি।
নতুন স্টক আসলে কিন্তু আবার আগের প্রাইস হয়ে যাবে। সো 500-তে পেয়ে যাচ্ছেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আর ভাড়া কিন্তু fully cash on home delivery করে সারা বাংলাদেশে। আপনারা প্রোডাক্ট অর্ডার করার পরে রিসিভ করার সময় হচ্ছে টাকা পেমেন্ট করতে পারছেন, কোনো অ্যাডভান্স করা লাগবে না। ওকে, আর পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, কন্ট্যাক্ট করতে মাত্র 500 টাকা আপু,
দামটা একই, অনেকগুলো কালার হবে।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস থাকবে মাত্র 500।
500 টাকা, সেম প্রাইস 500। এটা একটা আছে গোল্ডেন কালার, সেম দাম 500,
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু স্টক খুবই লিমিটেড, প্রত্যেকটা কালার কিন্তু অত বেশি নাই, অল্প অল্প কিছু করে আছে, এই জন্য ডিসকাউন্টটা দেওয়া আর কি।
লিমিটেড সেম। সো দ্রুত অর্ডার না করলে কিন্তু পাওয়া যাবে না। মাত্র 500-তে এরকম সুন্দর কালেকশন।
মাত্র 500 টাকা।
এইটা একটা আছে দেখুন, same price only 500।
এই যে দেখেন মাত্র 500,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা অলিভ কালারের মধ্যে, একই দাম মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
দেন এটা আছে গোল্ডেন কালার, সেম প্রাইস 500।
500,
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস, মাস্টার্ডের সাথে ব্ল্যাক, অনলি 500-তে পেয়ে যাচ্ছেন।
মাত্র 500,
এটা একটা কালার থাকছে 500।
মাত্র 500,
এটা সুরমা colour, same price only 500।
মাত্র 500 টাকা,
Next যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেনের সাথে গ্রিন কালার কম্বিনেশন, একই প্রাইস 500।
500।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা দেখুন, এটা চমৎকার একটা কালার, সেম প্রাইস অনলি 500 টাকা।
জি একটা 500 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলুন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেটে রয়েছে, ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার 425। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে 1 নম্বর গেট, ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে, ঠিক আছে? ইজি লোকেশন, না চিনতে পারলে এভাবে দেখে চলে আসতে পারেন। আর ফোন নাম্বার তো আছেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এর বাইরেও কিন্তু আরও অনেক ডিজাইন রয়েছে, পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।